দাদা কেমন আছেন?
Gom agong.
মানে উনি খুব ভালো আছেন।
তুই হেঙ্গান আগত মানে আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। দাদা, আপনি এখন কোথায় যাচ্ছেন?
মুই রাঙামাটিতে যাওয়াতে অফিসের হামত।
অফিসের কামে উনি রাঙ্গামাটি যাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনারা কি কখনো মিনি সাজেকে এসেছেন? আমি এখন আছি মিনি সাজেকে। যে জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি সেখান থেকে এই যে নিচে লোকালয় দেখছেন, প্রায় তিন হাজার ফিট নিচে সেই সব বসতি, আর এর পরে আছে অনেক উঁচু উঁচু পাহাড়। রাঙ্গামাটি থেকে খাগড়াছড়ি যাওয়ার পথে নানিয়াচর উপজেলার এই সর্বোচ্চ পাহাড়ের উপর এখানে ছোটোখাটো কয়েকটি দোকান আছে। এই জায়গাটাকে বলা হয় মিনি সাজেক। রাবার বাগান খ্যাত এই মিনি সাজেকে প্রতিদিন অনেক দর্শনার্থীরা আসে সেই সব দৃশ্যপট উপভোগ করার জন্য। আমি আজকে আসলাম এই মিনি সাজেক, আপনারাও আসবেন। রাঙ্গামাটি দিয়ে যদি আসেন তাহলে রাঙ্গামাটি থেকে খাগড়াছড়ি যাওয়ার পথে, আর যদি আপনারা খাগড়াছড়ি থেকে এই মিনি সাজেকে আসতে চান, জালিয়াপাড়া থেকে বাংলাদেশ সেনাবাহিনী খুব চমৎকার মসৃণ একটা সড়ক নির্মাণ করেছে সিন্দুকছড়ি মহালছড়ি পর্যন্ত। মহালছড়ি থেকে সোজা রাঙ্গামাটির দিকে রওনা করলে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার অতিক্রম করার পরেই আপনারা আসতে পারবেন এই মিনি সাজেক এলাকায়। নানিয়ারচর উপজেলার রাবার বাগান খ্যাত এই মিনি সাজেক থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন। নানিয়ারচর উপজেলার সবচেয়ে বড় বাজার ঘিলাছড়ি বাজার অতিক্রম করে আমরা এখন চলে যাচ্ছি বগাছড়ির উদ্দেশ্যে। বগাছড়ি হলো এখান থেকে ছয় কিলোমিটার। পাহাড়ি পথ অতিক্রম করেই আমাদের ভ্রমণ। এখন প্রথম ঢুকতে হাতের ডানে অনেক উঁচু উঁচু পাহাড় আর বামে একটু সমতল। বলতে গেলে এই উঁচু পাহাড়ের ঢালেই রাঙ্গামাটি খাগড়াছড়ি সড়ক। সড়ক কিন্তু প্রশস্ত না হলেও কিছুটা মসৃণ থাকার কারণেই আমাদের ভ্রমণটা সবচেয়ে আরামদায়ক হচ্ছে। বামে কিছুটা সমতল হলেও ওই যে দূরে অনেক উঁচু উঁচু পাহাড় আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা পাহাড়েই আছে আনারসের বাগান। আমরা ঘিলাছড়ির উদ্দেশ্যে রওনা হয়ে এক কিলোমিটার পথেই একটা বড় গাছ, জির গাছ, এর নিচে অপেক্ষা করছে। তারাও কিন্তু ভ্রমণ পিপাসু, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, ঘুরছেন, দেখছেন, আর এখানের পাহাড়ে উৎপাদিত সুস্বাদু কলা খাচ্ছেন। বলছিলাম যে বাম পাশে বিশাল সমতল, ওই দূরে পাহাড়, কিন্তু নিচে বড় একটা কুচি আর একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখা যাচ্ছে অনেক দূরে। আমি জুম করে আপনাদেরকে দেখালাম। এখানে লোকালয় আছে, বাড়িঘর আছে। নানিয়ারচর উপজেলার ঘিলাছড়ি যাওয়ার পথেই রাঙ্গামাটি খাগড়াছড়ি সড়কের পাশেই একটা চমৎকার দৃশ্যপট আপনাদেরকে উপভোগ করার লক্ষ্যেই দেখালাম। এখানে যারা উপজাতি আছেন তাদের পরিশ্রমের সেই সব ফল ফলাদি নিয়েই ছোট ছোট দোকান বাজারের সামনেই ফসরা সাজিয়েছেন, আর ভ্রমণ পিপাসু যারা তারা এসে এখানে খায়। এখানে এটাকে মিনি সাজেক বলা হয়, এমনটাই আমাদের দাদা জানালেন। প্রিয় বন্ধুরা, আমি একজন ভ্রমণ পিপাসু, দেশের প্রত্যন্ত অঞ্চলে যাই, ঘুরি, সেই সব জায়গার দৃশ্যপট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তার এই ধারাবাহিকতায় আজ আমি এসেছি রাঙ্গামাটি। রাঙ্গামাটি থেকে আমরা এখন চলে যাচ্ছি খাগড়াছড়ি। যেই জায়গাটা নানিয়ারচর উপজেলা, এটাকে বলা হয় মিনি সাজেক। আমার পেছনে যে দেখছেন অনেক গভীর, প্রায় তিন হাজার ফিট নিচে বসতি, আমি তিন হাজার ফিট উপরে আছি। আর এখানে অনেক দর্শনার্থীরা আসে, বসে কথা বলে। আর আমি যে কথা বলছি, আমাদের দাদা এই রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার একজন বাসিন্দা, উনি যাচ্ছেন অফিসের কাজে রাঙ্গামাটি। তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। দাদা কেমন আছেন?
Gom agong.
মানে উনি খুব ভালো আছেন।
তুই হেঙ্গান আগত মানে আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। দাদা, আপনি এখন কোথায় যাচ্ছেন?
মুই রাঙামাটিতে যাওয়াতে অফিসর হামত।
অফিসের কামে উনি রাঙ্গামাটি যাচ্ছেন। দাদা, আপনাদের এলাকায় আসলাম, আমরা ঘুরলাম, অনেক কিছু আপনাদের উৎপাদিত যে সেই সব ফল ফলাদি খেলাম, আপনাদের কাছে কেমন লাগে এটা একটু অনুভূতি প্রকাশ করুন।
গম লাগে তো এনে হলদে মানে এই ফরমালিন ফরমালিন মুক্ত কলা হাত্তর, তারপর আনারস যা কিছু উৎপাদন হয় ইদু নিজেরাই মানে ইয়া নিজের পদ্ধতিতে উৎপাদন করন, দারু ছাড়া, মানে ফরমালিন মুক্ত।
দাদা কিন্তু কিছুটা বাংলা মিশ্রণ করে আমাদের সাথে কথা বলছেন, কেননা এটা বোঝানোর জন্য। তো ওনারা খুব খুশি, ফরমালিন মুক্ত ফল ফলাদি আমাদেরকে খাওয়াতে পারছেন, এই জন্য দাদারা খুবই আনন্দিত। তো আমরাও যারা প্লেন এলাকা থেকে এসেছি, এই হিল এলাকায় দাদাদের হাড়ভাঙ্গা পরিশ্রমের সেই সব ফল ফলাদি খেতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি। আজকের এই রাঙ্গামাটি জেলার নানিয়ারচর উপজেলার মিনি সাজেক খ্যাত এই রাবার বাগান এলাকায় দাদার সামনে বসে কথা বলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনারা কি কখনো মিনি সাজেকে এসেছেন? আমি এখন আছি মিনি সাজেকে। যে জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি, সেখান থেকে এই যে নিচে লোকালয় দেখছেন, প্রায় তিন হাজার ফিট নিচে সেই সব বসতি। আর এর পরে আছে অনেক উঁচু উঁচু পাহাড়। রাঙ্গামাটি থেকে খাগড়াছড়ি যাওয়ার পথে নানিয়ারচর উপজেলার এই সর্বোচ্চ পাহাড়ের উপর এখানে ছোটোখাটো কয়েকটি দোকান আছে। এই জায়গাটাকে বলা হয় মিনি সাজেক। রাবার বাগান খ্যাত এই মিনি সাজেকে প্রতিদিন অনেক দর্শনার্থীরা আসে সেই সব দৃশ্যপট উপভোগ করার জন্য। আমি আজকে আসলাম এই মিনি সাজেক, আপনারাও আসবেন। রাঙ্গামাটি দিয়ে যদি আসেন তাহলে রাঙ্গামাটি থেকে খাগড়াছড়ি যাওয়ার পথে, আর যদি আপনারা খাগড়াছড়ি থেকে এই মিনি সাজেকে আসতে চান তাহলে সিন্দুকছড়ি, মহালছড়ি, জালিয়াপাড়া থেকে বাংলাদেশ সেনাবাহিনী খুব চমৎকার মসৃণ একটা সড়ক নির্মাণ করেছে সিন্দুকছড়ি মহালছড়ি পর্যন্ত। মহালছড়ি থেকে সোজা রাঙ্গামাটির দিকে রওনা করলে প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার অতিক্রম করার পরেই আপনারা আসতে পারবেন এই মিনি সাজেক এলাকায়। নানিয়ারচর উপজেলার রাবার বাগান খ্যাত এই মিনি সাজেক থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ধারক ঐতিহ্য টেলিভিশন।